কাকরুল আমি বিভিন্নভাবে রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে কাকরুল ভর্তা করে আমি কখনো খাই নাই। তো যাই হোক, কাকরুল ভর্তা যে খাই সেটা আমি জানতাম না। আমি আমার ভাসুরের ছেলের বউর কাছে একটা আমার দরকারি ও প্রয়োজনে গেছি, তো সেখানে সে কাকরোল ছিলতেছে, তো মানে বাইরে যে কাঁটাগুলো থাকে ওই কাঁটাগুলো ফেলে দিচ্ছে, বলছে সে নাকি একটা কাকরোল ভর্তা খাবে। তো ভর্তাটা কীভাবে বানাইছে সে আমি জানি না, আমি তো চলে আসছি আমার কাজটা সেরে। তারপরে ঘরে এসে আমি যখন কাকরোল করতেছি তখন সেখানে যখন কথাটা মনে হয়েছে, আমি আমার মতো করে কাকরোলটা ভর্তা করার জন্য কাকরোলটাকে সিদ্ধ করে নিয়েছি এবং পেঁয়াজ, মরিচ, লবণ সব কিছু হাতে ভালো করে ম্যাশ করে মেখে নিয়েছি। আপনারা দেখতেছেন এই ভর্তাটা হচ্ছে পেঁয়াজ মরিচ যত ম্যাশ করে মাখবেন ততই ভালো। তারপর আমি কাঁকরোলটা দিয়ে আবারও হাতে ম্যাশ করে মাখতেছি। তো যখন আমি কাঁকরোলগুলো কুটতেছি আর বলতেছি যে এগুলোর নাকি ভর্তা খায়, আমার ছোটো যা বলতেছে কেন, আমার বাবার বাড়িতে যখন আমার